হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি রান্নাঘরে, আর আজকে রান্না করব ঝিঙে পোস্ত। তো তার জন্য দেখো আমি ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, আর এখানে কেটে নিয়েছি ঝিঙে। ঝিঙেগুলো খোসা ছাড়িয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আলুটা দেখো আমি কিন্তু একটু ছোটো ছোটো করেই কেটেছি, তোমরা চাইলে এর থেকে একটু বড় বড় করেও কাটতে পারো। এই যে, তো চলো আলু পোস্তটা করি। আলু পোস্ত তো সবাই করে, তো আমি কিভাবে করি আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো আলুগুলো আমি একটু ছোট ছোট করেই কেটেছি, তোমরা যেরকম মন চাই সেরকমই কেটো। এই যে ঝিঙে আর আলু দুটোই কেটে নিয়েছি। এখন চলো রান্নার কাছে চলে যাই। কড়াইটা বসিয়ে দিয়েছি আর গরম হয়ে গেছে। এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন তেল দিয়ে দিয়েছি, অনেকটাই ঝিঙে। আমি কিন্তু ঝিঙে পোস্ততে আমি কোনো ফোড়ন দিই না, কারণ আমার মনে হয় যেন ফোড়ন ছাড়াই ভালো লাগে। আলুগুলোকে দিয়ে দিয়েছি, আলুটা একটু ভালো করে ভেজে নেব। আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি একটু লাল লাল করেই ভেজে নিয়েছি। এখন ঝিঙেটা দিয়ে দেবো। ঝিঙেটাতেই যে জলটা বেরোবে ওতেই রান্না হয়ে যাবে, আলাদা করে আর জল দেওয়া লাগবে না। ঝিঙেটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি, একটুখানি সময় ভাজা করে নিয়েছি। নিয়ে এখন আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। চলো দেখি ঝিঙে আলুটার কী অবস্থা। দেখো কত জল বেরিয়েছে, ঢেকে দিয়েছি। এখনও কিন্তু লবণ দিইনি, তাই দেখো কত জল। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, আর একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা বাটাটা একদম যার যার ঝাল যে যেমন খায় সেই অনুপাতে দেবে।
লবণ দিয়ে দিয়েছি, আর ঢাকা দেবো না। এখন একটু জালটা জোরে দিয়েই জলটা টানিয়ে নেব। দেখো জল কিন্তু অনেকটাই কমে গেছে। এই সময় আমি এখন হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদটা। অতটা জল বেরোনোর সময় হলুদটা দিলে কালারটা কিন্তু অতটা সুন্দর হয় না। জলটা একটু কমে গেলে হলুদ দিলে কালারটা ভালো হয়। এখন আমি পোস্তটা দিয়ে দিচ্ছি, এই যে পোস্ত বাটা। আর একদম সামান্য একটু মিষ্টি দিচ্ছি, খুব বেশি না। যারা মিষ্টি পছন্দ করো তারা দেবে, কিন্তু পোস্ততে মিষ্টি বেশি ভালো লাগে না। একদম সামান্য একটু দিয়েছি একটু টেস্ট আসার জন্য, তাছাড়া কিছু না। অনেকে একটু মিষ্টি তরকারিটা একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোবাসো, তারা একটু দেবে বেশি, কারণ যাদের মিষ্টি খাওয়া অভ্যাস তারা মিষ্টি ছাড়া তাদের ভালো লাগবে না। কিন্তু পোস্তটা একটু ঝাল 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 একটু পোস্ত বেশি, ওরকমই ভালো লাগে খেতে। দেখো পোস্তটা দেওয়ার পরে বেশ খানিকক্ষণ আমি আবারও জাল করে নিয়েছি, আর পোস্তটা হয়ে গেছে কিন্তু রান্না। এখন নামানোর আগে আমি কাঁচা তেল দিয়ে দেবো। আগে কিন্তু আমি তেল কম দিয়েছি, আর এই নামানোর সময় একটু কাঁচা তেলটা বেশি করে দিলে পোস্তটা খেতে ভালো লাগে। তো হয়ে গেছে পোস্তটা। এখন আমি পোস্তটা নামিয়ে নেব, নিয়ে তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। পোস্তটা নামিয়ে নিয়েছি। তো তোমরা কিভাবে রান্না করো জানি না, কিন্তু আমি তো এইভাবে রান্না করি, আর এইভাবে কিন্তু খেতে খুবই দারুণ লাগে। তো তোমাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর যদি ভালো লাগে তো এইভাবে একবার রান্না করে খেয়ে দেখো, দারুণ খেতে হয়। তো পরের ভিডিওতে আবার দেখা হবে। তো টাটা বন্ধুরা।